আমি প্রবাসীতে এসেছি প্রথম আবুধাবিতে, 23 মাসে ক্যান্সেল হয়ে চলে গেছি বাংলাদেশে। আমার একটা মাইন্ড এসেছে, চাকরি করে বড় লোক হওয়া সম্ভব না। যারা বুর্জ খলিফা থাকে তারা সবাই ব্যবসায়ী। আমাদের উমার ফারুক ভাই, দালোয়ার ভাই, শাহজাহান ভাই, হারুন ভাই, এরা ব্যবসায়ী মানে ডিএক্সএন এর ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, সেই জন্য থাকতেছে। তো আমি ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আবির ভেজিটেবল মার্কেটে ভিসা নিয়ে আসলাম। আমার স্বপ্ন ছিল বিজনেস করে বড় লোক হবো, কিন্তু ব্যবসা করার সুযোগ কেউ দেয় না। হ্যালো, কিন্তু ডিএক্সএন মানুষকে দাওয়াত দিয়ে দিয়ে একজন অর্ডিনারি লেবারকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান বানাই দিছে। আজকে আমি যখন 2015-তে আমাদের মার্কেটিং, মিডল ইস্টের মার্কেটিং ডাইরেক্টর, উনি বলতেছে, "তৈয়ব ভাই, থাইল্যান্ড যাওয়ার জন্য কোয়ালিফাই, আমার অভাব, কিভাবে থাইল্যান্ড যাব? স্বপ্নও ভাবি নেই।" কিন্তু বলতেছে ডিএক্সএন বিজনেসে। কিভাবে DXN business করে আমি থাইল্যান্ড গেছি ফ্রিতে, ইউরোপ কোয়ালিফাই হয়েছি DXN business করে।